এখন ঝড় আসে নতুন নতুন নামে। কাঁচামাটির বাড়ির মানুষগুলোর ওপর দুর্ভোগ বজ্রহানে। নৌকো নিয়ে মাছ ধরা হয় মানা, গৃহহারা, সম্বলহীন, ঝড়ের কাছে ওদের এটুকুই পাওনা। চাষের জমি নোনা জলে ভরে, ঝড় মানে কেবল গরিব মানুষ মরে। ওরা দু বোন ইলেকট্রিক আলোর আবিষ্কার হ্যারিকেনের আলোয় বসে পড়ে। স্বপ্ন দেখার এই তো অবকাশ, লক্ষ্য তারা উঠল ফুটে ভাঙা টিনের ফাঁকে। জ্যোৎস্না এলো ঘরে, মাধ্যমিকে প্রথম হলো যমজ দুবোন এবারে। লক্ষ্য তারা উঠল ফুটে ভাঙা টিনের ফাঁকে, জ্যোৎস্না এলো ঘরে।